আমার বন্ধু অনু পালের আজকে হালখাতা, মা লক্ষ্মী বিল্ডার্স অ্যান্ড এন্টারপ্রাইজের আজকে শুভ হালখাতা। আপনারা সবাই আসবেন, হালখাতায় অংশগ্রহণ করবেন এবং এই হালখাতায় আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। আপনারা যে যে ড্রিঙ্কস পছন্দ করেন সেই ড্রিঙ্কস এখানে আয়োজন করা হয়েছে। এই ড্রিঙ্কস আপনারা এসে সেবা করতে পারেন। 2025 সালের এটা নতুন একটা হালখাতায় অত্যন্ত আকর্ষণীয় ব্যাপার। এই হালখাতায় আপনারা যে যে মাল নিয়েছেন তারা অবশ্যই এই হালখাতায় অংশগ্রহণ করবেন। আপনাদের জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ধন্যবাদ। শিমুরালী চৌমাথা।